আমার গলায় যে জুতোর মালাটা পরিয়েছে ওরা, তৃণমূলের মুসলমানগুলো, সেই ছবিটা ভালো করে যদি পারেন দেখান, যত দেখাবে একদম সাফ হয়ে যাবে। শুধু পূর্ব মেদিনীপুর নয়, অবিভক্ত মেদিনীপুর থেকে সাফ হয়ে যাবে। কয়লাকে যদি সারা রাত্রি দুধে সিদ্ধ করেন, খাঁটি দুধে, কয়লা কালোই থাকে। আর 1000 জন মিলে কুকুরের ল্যাজ ধরে টানুন, ছেড়ে দিন, দেখবেন বাঁকাই থাকে। কুকুরের ল্যাজ যেমন সোজা করা যায় না, এই মুসলিম লীগ টু তৃণমূলকেও সোজা করা যায় না। সোজা একদিনই করা যেতে পারে, যদি রাষ্ট্রপতি শাসন হয়, যদি 356 করে, 55 করে পুলিশ তুলে নেয়, আর যদি জনগণ হিন্দুরা একটু সাহস করে বেরিয়ে এদেরকে হারিয়ে দিতে পারে। তৃণমূলের কতগুলো মুসলমান নেতা মেচেদায় আমার গলায় জুতা পরিয়ে টাঙ্গিয়েছে এই বিকালবেলা। এগুলো যত করবে তত ভালো হবে। মেদিনীপুরের লোক দলমত নির্বিশেষে আমাকে ভালোবাসে, আমিও দলমত নির্বিশেষে মেদিনীপুরের লোকজনকে ভালোবাসি। এবং না, না, নেওয়ার কোনো দরকার নেই, এই ছবিটা বেশি করে দেখান। মুখ্যমন্ত্রী লোকসভা নির্বাচনে কাঁথি থেকে তমলুক হেঁটে দিয়ে গেছেন, কাঁথিতে হেঁটেছেন 8-7 কিলোমিটার। ভাইপো তমলুকে বাস নিয়ে এসেছিলেন, ফাইভ স্টার মিছিল করেছেন, বলেছিলেন অধিকারী মুক্ত পূর্ব মেদিনীপুর চাই। আর মানুষ ওদের